আসসালামু আলাইকুম। আমি বর্তমান দেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে আবেদন করতেছি, আপনি এমন একটি আইন এই দেশে পাশ করুন যে আইন পাশ করার কারণে দূর হয়ে যাবে সন্ত্রাস, চাঁদাবাজ, ধর্ষণকারী। আপনি যদি দেশ থেকে সন্ত্রাস, চাঁদাবাজ, ধর্ষণকারী যদি আপনি শেষ করতে চান, তাহলে এমন একটি আইন আপনি পাশ করুন, ধর্ষণকারী, চাঁদাবাজ, সন্ত্রাস তওবা করে ভালো হয়ে যাবে। আজকে থেকে তারা তওবা করে ভালো হয়ে যাবে, এমন একটি আইন আপনি পাশ করুন। এই দেশে কয়েকদিন পর পর প্রকাশ্যে মানুষ খুন করে, ধর্ষণ করে, শিশু নির্যাতন করে বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। এর একটাই কারণ, আমাদের দেশে শক্তিশালী কোনো আইন নাই। আমাদের দেশে যদি সেই রকম আইন থাকতো, তাহলে এই সমস্ত চাঁদাবাজ প্রকাশ্যে চাঁদাবাজি করতে পারতো না, সন্ত্রাসরা সন্ত্রাসী করতে পারতো না, ইফটিজাররা ধর্ষণ করতে পারতো না। আপনার কাছে আমি অনুরোধ করতেছি, এমন একটি আইন আপনি পাশ করুন যে আইন পাশ করার কারণে এই সমস্ত দুর্নীতিবাজ, সন্ত্রাস, চাঁদাবাজ এরা তওবা করে ভালো হয়ে যাবে। আপনি দেখলেন সোহাগ নামের যে লোকটিকে পাথর মেরে মেরে হত্যা করলো জনগণের সামনে, এই সাহসটুকু কোথায় পেল, কিভাবে পেল? এই সাহস এই জন্যেই পাইছে কারণ এই দেশে কোনো শক্তিশালী আইন নাই। যদি আইন থাকতো তাহলে এইভাবে প্রকাশ্যে পাথর মেরে সোহাগকে হত্যা করার সাহস এই সন্ত্রাসীরা পেত না। এই সোহাগকে পাথর মেরে মেরে হত্যা করেছে, অর্থাৎ জাহিলিয়াতকেও তারা হার মানিয়েছে। ফিলিস্তিনের মুসলমানদেরকেও ইসরায়েলরা এইভাবে হত্যা করে নাই প্রকাশ্যে, যেভাবে হত্যা করা হয়েছে এই সোহাগ নামের এই লোকটিকে। তাই আমি আপনার কাছে অনুরোধ করব, আপনি দেশে এমন একটি আইন পাশ করুন যে আইন পাশ করার কারণে এই সমস্ত সন্ত্রাসীরা, দুর্নীতিবাজরা, চাঁদাবাজরা তওবা করে ভালো হয়ে যাবে। এই বাংলাদেশ থেকে যদি আপনি সন্ত্রাস মুক্ত করতে চান, চাঁদাবাজ মুক্ত করতে চান, ইফটিজার মুক্ত করতে চান, ধর্ষণ বন্ধ করতে চান, তাহলে এমন একটা আইন আপনি পাশ করে দেন যে আইন পাশ করার কারণে তারা তওবা করতে বাধ্য হবে। এই বাংলাদেশ কবে শান্ত হবে? এই বাংলাদেশ কবে এই স্বাধীন হবে? আমার কাছে মনে হয় না যে বাংলাদেশটা এখনো স্বাধীন হয়েছে। এখনো বাংলাদেশটা স্বাধীন হয়েছে আমার কাছে মনে হয় না। এই বাংলাদেশটা সোনার বাংলাদেশ আর নাই, এটা রক্তের বাংলাদেশ হয়ে গেছে এখন। এটা রক্তের বাংলাদেশ হয়ে গেছে, ধর্ষণের বাংলাদেশ হয়ে গেছে, চাঁদাবাজদের বাংলাদেশ হয়ে গেছে এখন।
এই সমস্ত কুলাঙ্গারদেরকে যদি আপনি থামাইতে চান, তাহলে আপনার কাছে অনুরোধ করব, এমন একটি আইন আপনি পাশ করে দেন যে আইন পাশ করার কারণে বাংলাদেশ থেকে দূর হয়ে যাবে সন্ত্রাস, চাঁদাবাজ, ইফটিজার, ধর্ষণ। জনগণের সামনে সোহাগ নামের যে লোকটিকে পাথর মেরে মেরে হত্যা করলো, কেন সাহস পাইল এটা? এক, এই জন্যই সাহস পাইছে কারণ এই দেশে কোনো আইন নাই, এই দেশে বিচার করার মতন কোনো আদালত নাই। যদি থাকতো তাহলে তারা প্রকাশ্যে এইভাবে মানুষ খুন করে বুক ফুলিয়ে চলতে পারতো না। এখন এই সোহাগের হত্যাকারী যাদেরকে ধরা হয়েছে তাদেরকে আপনি ফাঁসি দিয়ে, আপনি দেখিয়ে দেন এই দেশে তোমরা সন্ত্রাস করবা, তোমাদের রক্ষা নাই, তোমাদের ছাড় দেওয়া হবে না বিন্দু পরিমাণ। এই দেশে ধর্ষণ করলে ধর্ষণকারীরে ছাড় দেওয়া হবে না বিন্দু পরিমাণ। দেখবেন এই দেশ থেকে সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিবাজ এমনিতেই তওবা করে ভালো হয়ে গেছে। তাই আমি আপনার কাছে অনুরোধ করব, আপনি এমন একটি আইন পাশ করুন যে আইন পাশ করার কারণে এই সমস্ত দুর্নীতিবাজ, চাঁদাবাজ, সন্ত্রাসীরা তওবা করে ভালো হয়ে যাবে।